মগরাহাটের ঘটনা বলছে যে হিন্দুদেরও হিন্দু হিন্দু ভাই ভাই সব জায়গায় করতে হবে। এগারোতে এসে এই মুখ্যমন্ত্রী টাটাকে তাড়িয়েছে, ষোলোতে এসে চাকরি বেচেছে, ছাব্বিশে যদি জিতে আসে তাহলে হিন্দু শূন্য করবে।
কোথাও দেখা যাচ্ছে।
খালাকে জিজ্ঞেস করুন, খালা সুপ্রিম কোর্টে গেছিল তো?
এসআইআর এ বাদশা
খালা ছাব্বিশ জন অন্তর যারা বাচ্চা হয়েছে তাদের জন্য সুপ্রিম কোর্টে গেছিল। খালা অভয়ার জন্য আরজি করের জন্য সুপ্রিম কোর্টে যায়নি, খালা ডি এর জন্য সুপ্রিম কোর্টে যায়নি, খালা গেছিল ছাব্বিশ দিন অন্তর অন্তর যাদের বাচ্চা হয়েছে তাদের বাঁচাতে।
জন্মের আগেই
জন্মের আগেই বার্থ সার্টিফিকেট হয়ে যাচ্ছে,
জন্মের আগেই বার্থ সার্টিফিকেট হয়ে যাচ্ছে।
যে অফিসার ইস্যু করেছে সে অফিসারকে সাসপেন্ড করা উচিত। আমি একটু পরে পোস্ট করছি, দেখবেন জলপাইগুড়ির ভিডিও কি করছে। প্রতাপ নায়কদের দিয়ে লিস্ট করে চিঠি না করে ওদেরকে বলছে তোমরা এসআইআর প্রক্রিয়ার ভেরিফিকেশনে থাকো। আমি কমপ্লেন করছি জলপাইগুড়ির বিডিওকে অবিলম্বে সাসপেন্ড করে এগেনস্টে এফআইআর করা হোক। এটা করছে ইলেকশন কমিশন is doing, মানে যা করার করছে, আমাদের বিশ্বাস আছে।
হুমায়ুন কবির বলছেন একশো পঞ্চাশটা আসন জিতুন তাহলে বিজেপিকে আটকাবো। হুমায়ুন কবির বলছে একশো পঞ্চাশটা আসন জিতুন বিজেপিকে আটকাবো।
আমরা বলছি আড়াইশো সিটে বিজেপিকে জেতান, হিন্দুদের জেতান, মুসলমান মুখ্যমন্ত্রী আটকানোর জন্য সব সিটে বিজেপিকে জেতান, তৃণমূলের সিপিএম এর সেকুলার হিন্দুদের জেতাবেন না। প্রকৃত হিন্দুদের জেতাতে গেলে ওইসব ধানাই প্যানাই না করে সরাসরি পদ্মফুলের প্রার্থীদের জেতান। আমরা হুমায়ুন কবিরের মুসলমান মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন স্বপ্নই রেখে দেব, আর বাবরের নাম নিশান মুছার কাজ আমরা ভারতীয় জনতা।
বলছি ব্রাত্য বসু আজকে বলছে যে বঙ্কিম বঙ্কিমকে বড় করে দেখানো হচ্ছে। ব্রাত্য বসু বলছে বঙ্কিমকে বঙ্কিমকে বড় করে দেখানো, রবীন্দ্রনাথকে ছোট করে দেখাচ্ছে।
কি
ব্রাত্য বসু বলছে যে বঙ্কিমকে বড় করে দেখাচ্ছে, রবীন্দ্রনাথকে ছোট করে দেখানো হচ্ছে।
কি বলছে? ও তো পুরনো কমিউনিস্ট, কমিউনিস্ট সুলভ কথাবার্তা বলছে। এদের ঘরের বাইরে হয়তো মমতা ব্যানার্জির ছবি টাঙানো থাকে, ভিতরে ঢুকে দেখবেন কার্ল মার্কসের ছবি টাঙানো আছে।
নাম ধরে বলছে, নাম ধরে বলছে বঙ্কিম।
বললাম তো ওর নিজের নাম বদল করেছে, ও আর ব্রাত্য বসু নেই, ভৃত্য বসু হয়ে গেছে।
মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ছেলে
টিকিট যদি কেটে দেয় আইপ্যাক, ওই জন্য এসব কথা বলছে।
শুভেন্দুদা, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের ছেলে জগন্নাথ মন্দির তৈরি
কৃষ্ণনগরে এর মধ্যে মায়ের রক্তদান করায় স্থানীয়দের অভিযোগে একজনকে পরিবার শুদ্ধ গ্রেপ্তার করা হয়েছে। আজকে কৃষ্ণনগর আদালত পুরো পরিবারকে জামিন দিল।
খুব ভালো খবর, খুব ভালো খবর। এই রাজ্যে মানে সেবা কার্য করলেও, সামাজিক কাজ করলেও হয়, আর যখন বেতবোনা শিব মন্দির ভেঙে তছনছ করে তখন ব্যবস্থা নেওয়া হয় না। এটা হচ্ছে এই রাজ্যে। আর বেলডাঙ্গার দাঙ্গাবাজদের আটকানোর জন্য সুপ্রিম কোর্টে যায় এই রাজ্য সরকার, এসএলপি করে।
বারুইপুরে বেলবেড়িয়ায় বেলবেড়িয়ায় যে ঘটনা, যে মা মেয়েকে হেনস্থা করেছে শুধুমাত্র মানে মালা জমেছে বলে, এইটা কি কিভাবে দেখছেন?
আরে কি বলবেন, এক্ষুনি আমার এলাকা থেকে একটা ভিডিও এসেছে, একটা দিদিমণি তাকে একটা স্কুলে, আমড়াতলা স্কুলে গিয়ে আটকে রেখেছে। এরা মগের মুল্লুক পেয়েছে, এরা বাংলাদেশ করতে চায়, এখানে বাংলাদেশ করতে চায়। যেটা মগরাহাটে ঘটেছে, কপালে চন্দন ছিল এবং গলায় তুলসী মালা ছিল, সেই কারণে মা মেয়েকে অপমান করেছে একটা নির্দিষ্ট ধর্মের দোকানদার। এখন তো মনে হচ্ছে কৌস্তভ বাগচিরা ঠিক কথাই বলেছে যে হিন্দুদেরও দেখে শুনে কেনা বেচা করতে হবে। আমি বলছি না, এই মগরাহাটের ঘটনা বলছে যে হিন্দুদেরও হিন্দু হিন্দু ভাই ভাই সব জায়গায় করতে হবে। যদি হিন্দু মহিলা আর তার মেয়ে কপালে চন্দন আর গলায় তুলসীর জন্য তাকে ধার ধাক্কা খেতে হয় একটা অন্য সম্প্রদায়ের ব্যবসায়ীর কাছ থেকে, তাহলে তো অ্যাডভোকেট কৌস্তভরা খুব একটা ভুল বলেনি। যারা হইচই করছিল তার উত্তর দিন। যারা বলছিলেন যে সব জায়গায় ধর্মীয় মেরুকরণ কারা করছে দেখুন, এদের পুলিশ কিছু করবে না, এদের হেলমেট লাগে না। আমাদের হিন্দু ছেলেদের হেলমেট না থাকলে হাজার টাকা চাঁদা দিতে হয় মমতাকে, আর এদের হেলমেট লাগে না। কলকাতায় ঘুরবেন, দেখে আসবেন।
পুরুলিয়ার বাসিন্দা মৃত্যু হয়েছে। মৃত্যু নিয়ে পুলিশের দাবি মত্ত অবস্থায় বিবাদের জেরে মৃত্যু। অভিষেক কাল যাচ্ছেন সেই পরিযায়ী পরিবারের সঙ্গে দেখা করতে।
পুরুলিয়া,
কোনো লাভ হবে না, পুরুলিয়ায় নয় শূন্য হবে, পুরুলিয়ায় নয় শূন্য হবে, হারবেন। পুরুলিয়া মুর্শিদাবাদ নয়, ওখানে হিন্দু এবং আদিবাসীদের সংখ্যা নব্বই শতাংশের বেশি। কোন সনাতনীরা এই ধুলিয়ান শামশেরগঞ্জ দেখার পরে আর পলায়ন হোক চায় না। এগারোতে এসে এই মুখ্যমন্ত্রী টাটাকে তাড়িয়েছে, ষোলোতে এসে চাকরি বেচেছে, ছাব্বিশে যদি জিতে আসে তাহলে হিন্দু শূন্য করবে।
ভোটের মুখে জগন্নাথ।
পক্ষ থেকে আপনাকে।